আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসছি ইটভাটায়। তো ইট পোড়ানোর পরে এই ইট ভেতর থেকে কিভাবে বের করে দেখেন ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। তো এই যে এই ভাইরা ইট বের করতেছে, ইট বের করে বাইরে খামাল দিচ্ছে। বড় ভাই, উপরে উঠলাম, ভিডিও করা হবে না ভাই? এ বড় ভাই, এগুলা কয় নম্বর ইট কাকু? এই পুরাপুরি এগুলা কি ইয়া আখ? উপরেরগুলা কি ইয়া হয় নাকি, আখ হয় নাকি? 1 নম্বর কোনগুলা হয় আর 2 নম্বর কোনগুলা হয়, একটু জোরে একটু বলেন।
তারপরে তার নিচে এক আর
ও, এগুলা বের করে কি আবার ইটা সাজাবে নাকি পড়ার জন্য?
আবার সাজাবে।
তো দর্শক, ওই সামনে দেখা যাচ্ছে আবার নতুন করে কাঁচা ইট সাজাচ্ছে, ওগুলোতে এগুলো সরানোর পরে ওগুলোতে আবার আগুন দিবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো কাঁচা ইট সাজাচ্ছে। এগুলো সাজানোর পরে আবার আগুন দিবে। বড় ভাই ভালো? ও ভাই, এগুলোতে আগুন কবে দিবে ভাই? ও, আগুন চলে আসছে। আচ্ছা। তো অলরেডি এই যে পলিথিন দেখা যাচ্ছে, পলিথিন মানে আগুন এটাতে দিয়ে দিছে অলরেডি। সবাই কাজে ব্যস্ত, সেজন্য মানে কথা বলা পসিবল হচ্ছে না। তো এই হলো ইট ভাটায় ইট পোড়ানোর পর একদিকে ইট সরাচ্ছে, আর সবচেয়ে বড় কথা হলো যে এত দ্রুত আবার নতুন করে কাঁচা ইট সাজানোর কারণ সামনে বর্ষাকাল আসতেছে খুব দ্রুত, এজন্য। তো এই ছিল আজকের ভিডিও ইটভাটা নিয়ে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।